চিকেন মোমো, ভেজ মোমো তো অনেক খাওয়া হলো বন্ধুরা, এবারে সোয়া চাংসের মোমো খেলে কেমন হয়? নরম তুলতুলে সোয়া চাংসের মোমো খেলে মনে হবে যে চিকেন মোমো খাচ্ছি, এতটাই সুন্দর খেতে হয়। আর কয়েকটা টেকনিক দেখিয়ে দেবো যার দ্বারা তোমরা সহজেই মোমো বানিয়ে ফেলতে পারবে। প্রথমে একটা থালার মধ্যে আমি 250 গ্রাম ময়দা ঢেলে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নেব আর নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নেব। মানে খুব শক্ত মাখবো না, খুব নরমও মাখবো না, এইরকম মাখতে হবে। মাখাটা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে আর লবণ দেওয়ার দরকার নেই। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করব। এই ডোটা মাখা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ জন্য রেখে দেব। এরপরে আমি যে স্টাফিংটা বানাবো সেটা বানিয়ে নিই, ঢাকা দিয়ে সাইড করে দিলাম। আর স্টাফিংয়ের জন্য আমি সোয়াবিন আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, মানে গরম জলে হালকা একটু এরকম গরম জলে দিতেই তো নরম হয়ে যায় না সোয়াবিন। সোয়াবিনটাকে কি করব, মিক্সি জারের মধ্যে গ্রাইন্ড করে নেবো। দেখো পুরো কিমার মতো হয়ে গেছে, এরকম কিমার মতো হয়ে যাবে। বা একটা টিফিন বা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আবারও যে সোয়া চাংসগুলো ছিল সেটাও ঢেলে নিয়ে এর মধ্যে আমি গাজর, ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি আদা রসুন, সবগুলো গ্রাইন্ড করে নিচ্ছি। দেখো কত সুন্দর গ্রাইন্ড হয়েছে। এগুলো সব একটা থালার মধ্যে আমি ঢেলে রাখবো। এরপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পর আমি গাজর আর যেটা করলাম একটু আগে আদা রসুন আর ক্যাপসিকাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সোয়া চাংসগুলো, সোয়া চাংসের কিমা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব হাই হিটে। আর একটু সর্ষের তেল আর একটু দিয়ে দেব। এরপর পরিমাণ মতো লবণ ঢেলে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সবই পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবই। মানে স্টাফিংটা যেন খেলে মনে হয় কি সুস্বাদু, সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাস্টে দিয়ে দিলাম। আর আমি এখানে শেজওয়ান সস আলাদা করে ঘরোয়া বানিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর একটু কিষান কেচাপ বানিয়ে দিয়ে, মানে সেটা ছিল রেডিমেড কেনা, সেটা দিয়ে দিলাম। হয়ে গেছে স্টাফিং। একটু শুকনো করে নামিয়ে নিলেই কিন্তু আমার মোমোর পুর পুরো রেডি। এরপর আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা ঢাকা খুলে দেখছি কতটা নরম আছে। দেখো এরকম ঢাকা, আমরা যে নর্মাল যেরকম রুটি বানাই না, রুটি মাখা মানে মেখে যদি এরকম ঢাকা দিয়ে রাখা যায় রুটিটা কিন্তু সফট তৈরি হয়। সেই জন্য এইরকম করে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে। এরপর আমি একটা পিঁড়ে নিলাম আর অল্প ময়দার গুঁড়ো নিয়ে যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিতে হবে, একটা বড় দেখে রুটি বানাতে হবে। রুটি বানিয়ে গ্লাস আছে, গ্লাসের পিছনটায় কি করব আমি একটু তেল লাগিয়ে দিলাম, দিয়ে এরপর গ্লাস বা ছোটো বাটি হলেও চলবে, এইভাবে গোল গোল করে নিচ্ছি। দেখো গোল গোল করে নিলে কিন্তু চটপট হয়ে যাবে, রেডি, একেবারে ঝটপট রেডি। মোমো বানাতে তো একটু সমস্যা হয়, কারণ অনেক ধৈর্যের, কিন্তু এইভাবে যদি তোমরা করে নাও ঝট করে হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। এই দেখো মোমোর পুর ঠেসে দেবে আর এইভাবে শেপ নিজেদের পছন্দ মতো দিয়ে দেবে। এরপর আমি কড়ার মধ্যে জল দিয়ে আমি এরকম ডিশ, যেরকম ডিশ, আমার মোমো স্টিমার নেই, কিন্তু এরকম ফুটো ডিশ সবার ঘরেই আছে, অনেকের ঘরে, তার উপরে একটা পাতলা মতো ডিশ দিয়ে তার উপরে তেল দিয়ে, অবশ্যই তেল লাগিয়ে দেবে, নাহলে সেটে ধরবে আর আটকে যাবে। এরপরে সিদ্ধ করে নেবে মিডিয়াম আঁচে। আমি আধ ঘন্টার জন্য সিদ্ধ করেছিলাম, বেশ ভালো করে সিদ্ধ করেছিলাম। কতটা সফট তৈরি হয়েছে দেখো মোমোটা। আর আমি শেজওয়ান সস দিয়ে সার্ভ করেছিলাম, দারুণ টেস্টি হয়েছিল সোয়া চাংস মোমো। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবে, খুব ভালো লাগে। আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, কারণ সোয়াবিন আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই না? কতটা সুন্দর খেতে হয়েছে দেখো, পুরো ঠাসা পুরে ভরা, দারুণ টেস্টি হয়েছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানিও।